এটি হচ্ছে রাজারহাট-সি জাহাজ। আমরা দেখতে পাচ্ছি মাত্র এটি উদ্বোধন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেলুন উড়িয়ে মাননীয় নৌ সচিব উদ্বোধন করেছেন হচ্ছে রাজারহাট-সি জাহাজটি আজকে ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে ঢাকার 29শে নভেম্বর 2023 বাংলাদেশের জন্য একটি ইতিহাস হয়ে রয়ে গেল। এই জাহাজটি হচ্ছে ঢাকা থেকে হচ্ছে এই রাজারহাট-সি, আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীতে। এটি আজকে উদ্বোধন করে হচ্ছে 1 তারিখে হচ্ছে কলকাতা গিয়ে থাকবে এবং হচ্ছে কলকাতা থেকে আবার 2 দিন থেকে কলকাতা থেকে আবার হচ্ছে এটি ব্যাক করে হচ্ছে 4 তারিখে ঢাকায় এসে ল্যান্ড করবে। তো এই জাহাজটি মানে বাংলাদেশে আসবে এবং যারা ইন্ডিয়ায় রয়েছেন তারা আবার সেই জাহাজের মাধ্যমে 4 তারিখে হচ্ছে জাহাজটি ছেড়ে আবার 6 তারিখে তারা ঢাকায় চলে আসবে, যাতায়াত করবেন। এবং হচ্ছে নিয়মিত এই যাতায়াতের মাধ্যমে বাংলাদেশের সাথে আপনারা জানেন যে ডিসেম্বর মাস, 1 ডিসেম্বর, আর সেইখান থেকে হচ্ছে ইন্ডিয়ার নৌ পরিবহন সংস্থা তারা হচ্ছে এটি 6 তারিখে 4ই ডিসেম্বর এটি উদ্বোধন করে আবার হচ্ছে ঢাকার উদ্দেশ্যে ফেরত আসবে এই জাহাজটি। তো এই জাহাজটির হচ্ছে যাতায়াত শুভ হোক, সুন্দর হোক এবং এই জাহাজটির মাধ্যমে হচ্ছে বাংলাদেশের যারা ইন্ডিয়াতে যাতায়াত করবে এবং ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে যাতায়াত করবে, দুই দেশের যাত্রা এবং চলাচল এবং তাদের সুন্দর যাত্রা শুভ হোক, সে আশা প্রত্যাশা করছি। এবং হচ্ছে এই জাহাজটি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার যে নারায়ণগঞ্জের পাগলা আন্ডার মেরিসন, আর সেখান থেকে এটি উদ্বোধন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে আন্ডার মেরিসনের যেই গেট রয়েছে সেইখানে সাজানো হয়েছে পাগলাতে। আমরা বুড়িগঙ্গা নদীর মধ্যেই হচ্ছে এই বিআইডব্লিউটিএ এর যেই বিশেষ স্টেশনটি সেখানে এটি উদ্বোধন করেছেন। আমরা সেই রাজারহাট-সি তাদের ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে ঢাকায় যাতায়াত শুভ হোক, সুন্দর হোক, সে আশা প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travelpost24.com, Dhaka, Bangladesh. ধন্যবাদ সবাইকে।